তুমি শেষ বিচারের আদালতে মাওলা রে, ও মাওলা রে, তুমি শেষ বিচারের আদালতে করবে বিচার হাকিম হই, আমরা তোমার ক্ষমার যোগ্য নই রে মাওলা। বলেন না, আমরা তোমার ক্ষমার যোগ্য। আল্লাহ যদি কাল হাশরের ময়দানে আপনারা আমার পাকড়া করে, আল্লাহ যদি অ্যাটাক করে আক্রমণ করে, বলেন তো দেখি আপনি আমি বাঁচতে পারবো? কথা বলেন না, বাঁচতে পারবো? তো এটাই বলেন না, এটাই আমার সাথে সাথে বলেন, তুমি শেষ বিচারের আদালতে, তুমি শেষ বিচারের আদালতে করবে বিচার হাকিম হই, আমরা তোমার ক্ষমার যোগ্য নই মাওলা রে, আমরা তোমার ক্ষমার যোগ্য। বলেন না, আমরা তোমার ক্ষমার যোগ্য। ভালো মন্দ সবই মালিক আছে তোমার জানা, মিথ্যা বলার নাই রে উপায়, চলবে না বাহানা। ঠিক কিনা? ভালো মন্দ সব আল্লাহ জানেনি? নাকি রমজান মাস আসতেছে, পানির নিচে ডুব দিয়া পানি খেলে আল্লাহ দেখতো না? দরজা বাড়ি দিয়া পেট ভরে খানা খেলে আল্লাহ দেখতো না? ওই রেস্টুরেন্টগুলিতে, হোটেলগুলিতে দরজা বন্ধ করে মানুষকে খাওয়াইলে গরুর গোস্ত বিরিয়ানি, এরপরে মুরগির গোস্তের বিরিয়ানি, ডাল ছাল দিয়া বিভিন্ন রকমের পোলাও মুরগা রোস্ট ব্রোস্ট খাইলে আল্লাহ দেখতো না? দরজা না বাড়ি আল্লাহ কি দেহে? দরজা বাড়ি দিলে আল্লাহ দেহে, দেহে দেহে। আল্লাহ ওই শায়ের বলতেছেন, ভালো মন্দ সবই মালিক আছে তোমার জানা, মিথ্যা বলার নাই রে উপায়, চলবে না বাহানা। আরে কি আমার সর্বঙ্গ সাক্ষী দিবে মাওলা রে, ও মাওলা রে, আমার সর্বঙ্গ সাক্ষী দিবে, কেমনে আমি মিথ্যা কই? আমরা তোমার ক্ষমার যোগ্য নই রে মাওলা, আমরা তোমার ক্ষমার যোগ্য না। আমার মা বোনদেরকে, অনেক মা বোনদেরকে দেখছি, মা গো মা, ও মা, তোমাদেরকে নিয়ে আপনাদেরকে নিয়েও একটু শেষবেলা দুই চার পাঁচ মিনিট হলো আলোচনা করব। অন্তরের কানটা লাগায় শুনেন, কত মা বোন আছে হয়তো কথাবার্তা বলে এই ঘরের আগুন আরেক ঘরে লাগায় দেয়, আছে না নাই? কথা কোন আছে না নাই? চুগলখুরি করে, গীবত করে, একে অপরের মধ্যে ঝগড়া বাঁধা দে। ও মা, মা গো, এই এলাকার মধ্যে আমি আর আসবো কিনা আমি জানি না। ও বোমা আমার, আপনাদের পায়ে হাত রেখে বইলা যায়, এই কথাগুলি মনোযোগ সহকারে শুনেন। সর্বশেষ আপনাদেরকে নিয়েও একটু আলোচনা করব। এই কথাগুলো পুরুষ মহিলা সবার শোনার দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? আমরা তোমার কইতাম নি, এটা কইতাম নি, আমরা তোমার ক্ষমার যোগ্য নয়। বলেন না, বলেন না, আমরা তোমার ক্ষমার যোগ্য নই মাওলা রে, আমরা তোমার ক্ষমার যোগ্য। সেদিন আদালতে তোমার সামনে কেমন করে যাব, এত পাপের হিসাব আমরা কেমন করে দেব। জিন্দিগি ভর কত অপরাধ করছি আল্লাহ, জীবন ভর কত গুনাহ করেছি রে মালিক। ও মালিক, তুমি তো রহমান, তুমি তো রাহিম, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আমাদের ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নাই। আছে নাকি? কথা বলেন না, আছে নাকি? এই জন্য শায়ের তার গজলে গজলে বলতেছেন, সেদিন আদালতে তোমার সামনে কেমন করে যাব, এত পাপের হিসাব আমরা কেমন করে দেব। সেদিন আদালতে তোমার সামনে কেমন করে যাব, এত পাপের হিসাব আমরা কেমন করে দেব। তুমি এক এক করে নিবে হিসাব মাওলা রে, ও মাওলা রে, তুমি এক এক করে নিবে হিসাব, নিজের হাতে কলম লই, আমরা তোমার ক্ষমার যোগ্য নই রে মাওলা, আমরা তোমার ক্ষমার যোগ্য নই। বলেন না, বলেন না, আমরা তোমার ক্ষমা নয় রে মাওলা, আমরা তোমার ক্ষমার যোগ্য নই। তুমি শেষ বিচারের আদালতে, তুমি শেষ বিচারের আদালতে করবে বিচার হাকিমে হই, আমরা তোমার ক্ষমার যোগ্য নই রে মাওলা, আমরা তোমার ক্ষমার। মজিয়া সংসারের মায়া রইলাম তোমায় ভুলে, রঙ্গ রসে দিন কাটাইলাম মায়া নদীর কোলে। ঠিক কিনা বলেন? মাওলারে ভুল গেছি, কত বান্দা আছে, কত বান্দা আছে, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে একবারে আবার ঘুমানো পর্যন্ত এমন একটা দিন কাটায় চব্বিশটা ঘন্টার মধ্যে। আল্লাহর এমন অনেক বান্দা আছে রে, আল্লাহরে একটা বারের জন্য আল্লাহ কইয়া ডাক দেন, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অথচ মুসলমান মোমেন প্রত্যেকটা কাজ শুরু করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম মহিলা আল্লাহর স্মরণ করার দরকার ছিল না কি ছিল না? এই কথা কোন ছিল না কি ছিল না? অনেক বান্দা আছে।
চব্বিশটা ঘন্টার মধ্যে খবর নাই, কিন্তু স্ত্রী পুত্ররে কেমন করে লালন পালন করবে, কেমন করে তাদের ভরণ পোষণ দেবে, কেমন করে সংসার পরিচালনা করবে, এই টেনশনে সারাদিন ঘুরে, অথচ মাওলারে ভুলে গেছে, আছে না নাই? এই জন্য শায়ের তার গজলের মধ্যে বলতেছেন, মজিয়া সংসারের মায়ায় রইলাম তোমায় ভুলে, রঙ্গরস দিন কাটাইলাম মায়া নদীর কোলে, এখন তুমি করলে দয়া পাবো ক্ষমা, ও মালিক তুমি করলে দয়া পাবো ক্ষমা, মনে আমার বিশ্বাস হয় আমরা তোমার ক্ষমার যোগ্য নয়। বলেন না, বলেন না, আমরা তোমার ক্ষমা নয় রে মাওলা, আমরা তোমার ক্ষমার যোগ্য নয়। শেষবারের মতো বলেন, তুমি শেষ বিচারের আদালতে, তুমি শেষ বিচারের আদালতে করবে বিচার হাকিম হই, আমরা তোমার ক্ষমার যোগ্য নয় রে মাওলা, আমরা তোমার ক্ষমার যোগ্য নই। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, নিজের কৃতকর্মের জন্য, নিজের অপরাধের জন্য, নিজের পরিস্থিতির জন্য রবকে ডাকার দরকার আছে না নাই? জবান খুলে বলেন আছে না নাই? দুনিয়ার পরিবার পরিবার সংসার সংসার কইরা জীবন শেষ কইরা দিছো। ও বন্ধুরে, বন্ধুরে, যেই দিন দুনিয়ার জীবনের জন্য তুমি পরকালকে নষ্ট করছো, দুনিয়ার জমিনে সর্বোচ্চ তোমার সময় আমি ধরে নিলাম একশো বছর। কয়শো বছর? যদিও মানুষ একশো বছর পর্যন্ত এখন বাঁচে না, ধরলাম যে একশো বছর। এই একশো বছরের জন্য পরকালের জিন্দেগি হাজার হাজার বছর, যেখানে হাজার হাজার বললো আমার মতো মাওলানা এটা ভুল হবে। কারণ হলো যেই বয়সের পরকালের জিন্দেগির কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই, আনলিমিটেড। কথা কোন ঠিক কিনা? জোরে কোন না ঠিক কিনা? ওই পরকালের জিন্দেগি যদি তুমি নষ্ট করে দাও, ও বন্ধুরা আমার, ভাইরা আমার, তোমার মতো আমার মতো এরকম বোকা আল্লাহর জগতে আর কেউ নাই। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা, বেশি বেশি আজকের যে আলোচনার মূল আমি আলোচনা একবারে শেষের দিকে চলে আসছি। যে কথাগুলি ছিল, এক নম্বরে হলো নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়ি ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। মানুষকে বেশি বেশি খাওয়াইতে হবে, দান সদকা করতে হবে, অহেতুক কথাবার্তা থেকে নিজেকে বাঁচায় রাখতে হবে। কাপড়হীন ব্যক্তিকে কাপড় দেওয়ার দরকার আছে না নাই? এই কথাগুলি হলো আমার মূল আলোচনা। মক্কা মদিনায় গিয়েছেন এমন কেউ আছেন নি জায়গায়? কথা কোন আছেননি?
হাত তোলেন। মক্কা মদিনা আমি গেছি, আমি হজ করে আসছি, আমি হাত তুলছি আপনাদের সঙ্গে, হাত নামান। দুই চারজন মানুষ আছেন। পৃথিবীর মধ্যে সবচাইতে সবচাইতে বড় গোরস্থানের নাম কি? জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি। দশ হাজার মানুষ, বিশেষ করে দশ হাজার সাহাবী এই জায়গার মধ্যে ঘুমায় রয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? এই জান্নাতুল বাকির গেট দিয়া ঢোকার সময় যারা গিয়েছেন হয়তোবা জিয়ারত করেছেন। আমরা তো জিয়ারতের পক্ষে। মা বাবা যদি চলে যায়, দাদা দাদি যদি আমাদের না থাকে, আমরা শুক্রবারে নামাজ পড়া গিয়ে আস্তে করে জিয়ারত করি না কি করি না? কথা কয় না, করি না কি করি না? আমরা কবর জিয়ারতের পক্ষে না বিপক্ষে? কথা কয় না, পক্ষে না বিপক্ষে? আপনি যদি পক্ষে থাকেন, আপনি যদি আপনার আব্বার জন্য কাঁদেন, আপনি যদি আপনার আব্বার জন্য কাঁদেন, আপনার সন্তান আপনার জন্য কাঁদবে, ঠিক কিনা বলেন? বন্ধুরা রে, বন্ধুরা রে, বেশি কথা আমি আর বলবো না। ওই বাইতুল, ওই কি বলে জান্নাতুল বাকিতে ঢুকার সময় গেট দিয়ে ঢুকার পর পরে দেখবেন একটা জায়গায় সুন্দর করে লেখা আছে উসমান গনি, নবীজির বিশিষ্ট সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ঘুমায় রয়েছে। সুবহানাল্লাহ কন্যা। তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন, উসমান গনি, এই গনি শব্দের অর্থ কি? ধনী। মাশাআল্লাহ, ধন্যবাদ। এই মুরব্বী বলতেছে গনি শব্দের অর্থ হলো ধনী। সুবহানাল্লাহ কন্যা, আরো যেরকম সুবহানাল্লাহ। উসমান গনি কেমন করে নামটা হলো নবীর? যে আপনার এত এতক্ষণ যে আলোচনা করছি, এই আমলগুলি বরবাদ হয়ে যাবে। নামাজ পড়বেন, নামাজ বরবাদ হয়ে যাবে, দান সদকা করবেন, সব বরবাদ হয়ে যাবে। লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, আল্লাহর নবী কয় যার অন্তরে আমি নবীর মহাব্বত নাই, তার ঈমান নাই, তার ঈমান নাই। কে বলছেন? রাসূল বলছেন। কে বলছেন? নবী বলছেন। বোঝা গেল আমল করবেন ঠিক আছে, কিন্তু আমলগুলি করার পূর্বে আপনার অন্তরের মধ্যে যার প্রেম ভালোবাসা থাকবে তিনার নাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।